আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিতের বিস্তার পরিমাপের অনুশীলনীর সমাধান আজকে থেকে শুরু করব। তো এর আগের ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের বিস্তার পরিমাপের বিভিন্ন কনসেপ্ট এবং উদাহরণের অঙ্কগুলো খুব সহজে সমাধান করেছি। তো ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেগুলো চেক আউট করে নেবে। আজকে থেকে আমরা শুরু করব অনুশীলনীর সমাধান। তো এই অনুশীলনীর সমাধান আমরা খুব সহজে এবং শর্টকাটে শিখবো। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং নতুন চ্যানেল হিসেবে এগিয়ে যেতে আমাদের অবশ্য অবশ্যই সাহায্য করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো অনুশীলনীর আজকে প্রথম এক নম্বর অঙ্ক থেকে শুরু করি। এক নম্বরের ক অঙ্কে বলা হচ্ছে আহ নিচের তথ্যরাশি ব্যবহার করে পরিসর নির্ণয় করো। কি আমাদের নির্ণয় করতে হচ্ছে? পরিসর। পরিসর সমান কি আমরা জানি? পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, এর রেঞ্জ হচ্ছে পরিসর। তো বলছে ক দেওয়া হচ্ছে, ক এর একটি অঙ্ক দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে দেওয়া হচ্ছে চোদ্দ, তিন, উনিশ, সতেরো, চার, নয়, ষোলো, উনিশ, বাইশ, পনেরো, আঠারো, সতেরো, বারো, আট, ষোলো, এগারো, তিন, এগারো, শূন্য, পনেরো। তো পরিসরের সূত্র কি? পরিসরের সূত্র হচ্ছে, চলো আমরা ক নাম্বারের অঙ্কটা করি। ক নাম্বার একের ক, পরিসর, পরিসর সমান পরিসর আর, পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়। পরিসর আর সমান সমান আমরা জানি কি সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান। তো এই যে আমাদের ক নাম্বার দেওয়া হচ্ছে চোদ্দ তিন, এই যে শ্রেণী অবিন্যস্ত উপাত্ত দেওয়া হচ্ছে, তো এর সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান যদি আমরা খুঁজি তাহলে পাবো বাইশ। বাইশ হচ্ছে আমাদের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কত? শূন্য। তো পরিসর পরিসরগত সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সর্বোচ্চ মান বাইশ বিয়োগ সর্বনিম্ন মান কত? শূন্য। তাহলে এই ক নাম্বারের উত্তর আসে কত? বাইশ। তাহলে ক নাম্বারের পরিসর আসে কত? বাইশ। এবার খ নাম্বার দিকে আমরা লক্ষ্য করি। খ নাম্বার দেওয়া হচ্ছে আটচল্লিশ, সত্তর, আটান্ন, চল্লিশ, তারপর তেতাল্লিশ, পঞ্চান্ন, তেষট্টি, আহ ছেচল্লিশ, আহ ছাপ্পান্ন এবং চুয়াল্লিশ। তো এর মধ্যে আমাদের প্রথমে বের করতে হবে সর্বোচ্চ মান কোনটা বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান কোনটা। তাহলে এই খ নাম্বারের পরিসর আমাদের নির্ণয় হয়ে যাবে। তো এখানে খ নাম্বারের ক্ষেত্রে সর্বোচ্চ মান হচ্ছে সত্তর এবং সর্বনিম্ন মান হচ্ছে আমাদের চল্লিশ। তো খ নাম্বারের ক্ষেত্রে যদি আমরা পরিসর লিখি, খ নাম্বার পরিসর, পরিসর আর সমান সমান আমরা লিখতে পারি সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান।
তো সর্বোচ্চ মান কত? এখানে সর্বোচ্চ মান হচ্ছে আমাদের সত্তর বিয়োগ সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে আমাদের চল্লিশ। তাহলে সত্তর থেকে চল্লিশ বিয়োগ দিলে থাকে তিরিশ। তো এই তিরিশ হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর বা খ নাম্বারের পরিসর। এবার হচ্ছে গ নাম্বারের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে শ্রেণী বিন্যস্ত একটা সারণী দেওয়া আছে। শ্রেণী অবিন্যস্ত কি শ্রেণী অবিন্যস্ত এইভাবে এলোমেলো যে সারিগুলো দেয় এগুলো হচ্ছে শ্রেণী অবিন্যস্ত উপাত্ত। আর শ্রেণী বিন্যস্ত কি যেগুলো এগুলো সারি আকারে দেয় এভাবে ঘর ঘর আকারে, সেটা হচ্ছে শ্রেণী বিন্যস্ত। তো গ নাম্বারে বলছে আহ পঁচানব্বই থেকে একশো পাঁচ, তারপর একশো পাঁচ থেকে একশো পনেরো, এভাবে একটা সারণী দেওয়া আছে, বলছে এটার পরিসর নির্ণয় করতে হবে। তো পরিসরের সূত্র ওই একই, পরিসর সমান সমান হচ্ছে সর্বোচ্চ মান পরিসর আর সমান হচ্ছে সর্বোচ্চ মান সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান সর্বনিম্ন মান। তো এখানে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান আমরা পাবো কিভাবে? এই যে দেখো, এই প্রথম ঘরের যে একদম লাস্টের প্রথম শুরুতে যে সংখ্যাটা আছে, যেমন এই পঁচানব্বই, পঁচানব্বইটা হচ্ছে সর্বনিম্ন মান এবং শেষ ঘরের একদম শেষ ঘরের যে সর্বোচ্চ মানটা আছে এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ মান, বা সবচেয়ে বড় মানটা হচ্ছে সর্বোচ্চ মান, একদম সবচেয়ে ছোট মানটা হচ্ছে আমাদের সর্বনিম্ন মান। তো এটা হচ্ছে একশো পঞ্চান্ন বিয়োগ হচ্ছে পঁচানব্বই, হচ্ছে পঁচানব্বই, একশো পঞ্চান্ন পঞ্চান্ন থেকে যদি আমরা পঁচানব্বই বাদ দিই তাহলে থাকে ষাট। এই ষাট হচ্ছে আমাদের গ এর পরিসর। আশা করি তোমরা এই একের অনুশীলনী একের অঙ্কগুলো বুঝতে পারছো, এই সমাধানগুলো। তো চলো এবার দুইয়ের অঙ্কে আমরা পা দিই। দুইয়ের অঙ্ক হচ্ছে আমাদের নিচের বলছে নিচের তথ্যরাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। প্রথমে হচ্ছে গাণিতিক গড় এবং পরে বলছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তো প্রথমে আমরা বের করবো কি? প্রথমে আমরা বের করব গড় এবং মধ্যক, তারপর সেটা থেকে আমাদের গড় ব্যবধান নির্ণয় করবো। তো চলো বের করি। প্রথমে আমরা গড় এবং মধ্যক বের করি ক নাম্বার অঙ্কের। তো ক নাম্বার অঙ্কে আমাদের দেওয়া আছে, ক নাম্বার অঙ্কে প্রথমে আমরা গাণিতিক গড় নির্ণয় করব। গাণিতিক গড় গাণিতিক গড় এক্স বার সমান সমান আমরা জানি কি এই উপাত্তগুলোর সমষ্টি। এই যে উপাত্তগুলো কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় দশ, দশটা আছে। তাই উপাত্তগুলোর সমষ্টি প্রথমে লিখে ফেলি, আট যোগ পনেরো যোগ তিপ্পান্ন যোগ উনপঞ্চাশ যোগ উনিশ যোগ বাষট্টি যোগ সাত যোগ পনেরো যোগ পঁচানব্বই যোগ সাতাত্তর ডিভাইডেড বাই হচ্ছে কয়টি উপাত্ত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা উপাত্ত আছে। তাহলে ভাগ হবে কত দিয়ে, দশ দিয়ে। তো এই উপাত্তগুলো যদি আমরা যোগ করি তাহলে আসে হচ্ছে চারশো, চারশো যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে আসে তাহলে আসে আমাদের চল্লিশ। তো এই উপাত্তটির গাণিতিক গড় কত, গাণিতিক গড় এক্স বার সমান সমান হচ্ছে চল্লিশ।
তো আশা করি সকলে অঙ্কগুলো বুঝতে পারছো। এর পরের পর্ব থেকে আমরা মধ্যক এবং গড় ব্যবধান নির্ণয় করা শিখবো। তো আশা করি তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।